আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi KITCHEN & LIFESTYLE সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি পৃথিবীর সবচেয়ে সেরা গ্রিন জুস। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সজনে পাতার পাউডার কিভাবে তৈরি করতে হয় এবং এই পাউডার দিয়ে কিভাবে সজনে পাতার জুস তৈরি করতে হয়। আশা করি আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সজনে পাতার গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। রেসিপিটি তৈরি করার আগে আমি আপনাদেরকে সজনে পাতার সাথে পরিচয় করে দিই। এই পাতাকে অনেকে অনেক নামে ডেকে থাকেন, যেমন সজনে, সাজনা, সজিনা ও মরিঙ্গা। যে যেই নামে ডাকুন না কেন এই পাতার গুণাগুণ অপরিসীম। তাই তো এই পাতাকে বৈজ্ঞানিকরা অলৌকিক পাতা বলে থাকে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এটি হলো পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর পাতা। তাই এই পাতাকে বিজ্ঞানীরা সুপারফুড বলে থাকেন। এখন এই সজনে পাতাগুলিকে আমি ডাঁটা থেকে ছাড়িয়ে নেব। একে একে সবগুলো সজনে পাতা আমি ডাঁটা থেকে ছাড়িয়ে নেব। সজনে পাতা ডাঁটা থেকে ছাড়াতে ছাড়াতে আমি এই সজনে পাতার গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এই সজনে পাতায় রয়েছে কমলা লেবুর চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি আছে, দুধের চেয়ে 4 গুণ ক্যালসিয়াম আছে, গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ আছে, দইয়ের চেয়ে 2 গুণ বেশি প্রোটিন আছে, কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম আছে। এই সজনে পাতা রয়েছে আমিষ, calcium, potassium, zinc, magnesium, iron ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই সজনে পাতা পৃথিবীর যত রকম ওষুধি পাতা আছে তার মধ্যে সবচেয়ে উপকারী পাতা হচ্ছে এই সজনে পাতা, যা 300টি রোগের ওষুধ হিসেবে মানবদেহে কাজ করে। মানবদেহের জন্য এর চেয়ে উপকারী পাতা পৃথিবীতে দ্বিতীয়টি নেই। তাই এই সজনে পাতাকে বৈজ্ঞানিকরা অলৌকিক পাতা বলে থাকে। এখন এই সজনে পাতাগুলিকে আমি ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে 2 দিনের জন্য রোদে শুকাতে দেব। এই 2 দিনে আমার সজনে পাতাগুলি শুকিয়ে মুচমুচে হয়ে যাবে। এই দেখুন, আমার সজনে পাতাগুলো 2 দিনে শুকিয়ে মুচমুচে হয়ে গেছে। সজনে পাতা শুকাতে বেশি দিন লাগে না, 2 দিনের রোদে আপনার সজনে পাতা শুকিয়ে মুচমুচে হয়ে যায়। এই দেখুন, আমার সজনে পাতাগুলি এতটাই শুকিয়েছে যে এভাবে হাতে মুঠ করে নিলে আপনার সজনে পাতাগুলি ভেঙে মুচমুচে হয়ে যাবে। তাহলে বুঝে যাবেন আপনার সজনে পাতাগুলি শুকিয়ে গেছে। সজনে পাতাগুলি আপনার ভালো শুকিয়েছে কিনা আপনি বুঝবেন কিভাবে? যখন সজনে পাতাগুলিকে আপনি হাত দিয়ে মুঠ করে ধরলে এভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তখনই বুঝে নেবেন আপনার সজনে পাতাগুলি পারফেক্টভাবে শুকিয়ে গেছে। তখন এই সজনে পাতাগুলিকে আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন বা এই সজনে পাতা থেকে আপনি সজনে পাতার পাউডার বা মোরিঙ্গা পাউডার তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই শুকনো সজনে পাতা থেকে কিভাবে সজনে পাতার পাউডার বা মোরিঙ্গা পাউডার তৈরি করতে হয়। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই সজনে পাতা দিয়ে কিভাবে সজনে পাতার পাউডার তৈরি করতে হয় বা মোরিঙ্গা পাউডার তৈরি করতে হয়, আর ওই পাউডার আপনি কিভাবে সংরক্ষণ করে রেখে সারা বছর সজনে পাতার জুস খেতে পারবেন তাও আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। আমার এই সজনে পাতা শুকাতে 2 দিন সময় লেগেছে। এখন আমি এই পাতাগুলিকে হাতের সাহায্যে কিছুটা ভেঙে নিব। হাত দিয়ে যতটা সম্ভব আমি পাতাগুলিকে গুঁড়ো গুঁড়ো করে নিব। আপনারাও আমার মতো সজনে পাতাগুলিকে হাতের সাহায্যে এভাবে যতটা সম্ভব গুঁড়ো গুঁড়ো করে নেবেন। এই দেখুন আমার সজনে পাতাগুলি হাতের সাহায্যে অনেকটাই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। বাকিটা আমি ব্লেন্ডারের সাহায্যে মিহির করে নেব। এখানে আমি একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন আমি এখানে এই ব্লেন্ডার ক্যাপটা ব্যবহার করছি। এখন আমি আধ ভাঙা সজনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে মিহি একটা পাউডার তৈরি হবে। সজনে পাতাগুলি ব্লেন্ডার করতে করতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। খুব ভালো করে ব্লেন্ডার করবেন যাতে আপনি সজনে পাতার গুঁড়োগুলো একদম মিহির হয়ে যায়। সজনে পাতার জুস খুব সহজে শরীরে অতিরিক্ত মেদ ভুঁড়ি কমাতে সাহায্য করে থাকে। যারা অতিরিক্ত মেদ ভুঁড়ি বা ওজন কমাতে চান তারা প্রতিদিন এক গ্লাস সজনে পাতা জুস খাবেন। দেখবেন এটা আপনার শরীরে জাদুর মতো কাজ করবে, আর তার প্রমাণ আপনি দেখতে পাবেন মাত্র 7 দিনে। সজনে পাতা শুধু মেদ কমাতে সাহায্য করে না, এটা শরীরে আরও অনেক রোগ থেকে আপনাকে মুক্তি দিতে পারে। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এই পাউডারটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই দেখুন কতটা মিহির পাউডার হয়েছে। অনেকে চেলে নেয়, এটা এতটা মিহির হয়েছে এটা চেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি কালো জিরা ব্লেন্ডার করব। কালো জিরা ব্লেন্ডার করার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের প্যাকেটে কালো জিরা আনবেন। এটা সম্পূর্ণ ধুলাবালি মুক্ত এবং ফ্রেশ। খোলা কালো জিরা কিনলে ওটাতে আপনার ধুলাবালি থেকে যেতে পারে। যেহেতু আপনি খাবেন তাহলে ভালোটাই খাবেন।
এই দেখুন কালো জিরাটা কতটাই ফ্রেশ এবং ধুলাবালি মুক্ত। এখন এই কালো জিরাটাকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব, একদম মিহির করে ব্লেন্ডার করে নেব। যেহেতু শরবত তৈরি করব তাই কালো জিরাটাকেও মিহির করে নেব। এই জুসটা তৈরি করা খুবই সহজ, কিন্তু অন্যান্য জুসের তুলনায় এই জুসের উপকারী সবচেয়ে বেশি। এর চাইতে উপকারী জুস পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। এই দেখুন আমার কালো জিরে ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো চলুন দেখে নিই। ওজন কমানো খুবই কার্যকরী ও ৩০০ রোগের জন্য উপকারী সজনে পাতার জুস কিভাবে তৈরি করতে হয়। শরবত তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সজনে পাতার পাউডার বা মোরিঙ্গা পাউডার, আর নিয়ে নিয়েছি এখানে কালো জিরার গুঁড়া, আর এখানে আমি ডাবর হানি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মধু নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ১ চামচ সজনে পাউডার, আর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখন এটাকে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে এটাকে সারা রাত আমি ঢাকনা দিয়ে রেখে দেব। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এটা খাবেন। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরার পাউডার। কালো জিরা পাউডার দিয়ে আমি আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ মধু। মধুটা যদি আপনার ভালো না লাগে আপনি এটা স্কিপ করতে পারেন, মধু ছাড়াও আপনি এটা খেতে পারবেন। আপনি চাইলে এখানে ১ চামচ লেবু রস অ্যাড করতে পারেন। মধু দিয়ে এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এই দেখুন এভাবেই তৈরি হয়ে গেল আমার পৃথিবীর সেরা সজনে পাতার জুস। সজনে পাতার জুস ভাইটামিনস ও মিনারেলসের যে ঘাটতি থাকে সেটা পূরণ করে। যারা গর্ভবতী মহিলা আছেন তারা যদি প্রতিদিন সকাল বিকাল ২ গ্লাস সজনে পাতার জুস খান তাহলে এতে প্রোটিন ও ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। সজনে পাতা পাউডার আর কালো জিরা পাউডার আমি দুইটি এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে নেব। কন্টেনারগুলো ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে পরিষ্কার করে নিতে হবে। এভাবে কন্টেনারে সজনে পাতার পাউডার আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এবং এর গুণাগুণ সারা বছর অক্ষত থাকবে। আমি এখন কালো জিরা পাউডারটা একটি এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে নিয়েছি। দ্বিতীয় বয়ামে আমি সজনে পাতার পাউডারগুলি ঢুকিয়ে নেব। সজনে পাতার পাউডারগুলি আমার বয়মে ঢুকানো হয়ে গেছে। এই দেখুন আমার সজনে পাতার পাউডার আর কালো জিরার পাউডার কি সুন্দর মিহি হয়েছে। এখন আমি বয়ামগুলোর ক্যাপ আটকে দিয়ে এভাবে সারা বছর সজনে পাতার পাউডার সংরক্ষণ করে রাখব।
তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সজনে পাতার পাউডার কিভাবে তৈরি করতে হয় আর সেই পাউডার দিয়ে কিভাবে সজনে পাতার জুস তৈরি করতে হয়। তার সাথে সাথে সারা বছর কিভাবে আপনারা সজনে পাতার পাউডার সংরক্ষণ করে রাখবেন সেটাও আমি দেখিয়ে দিয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই অলৌকিক পাতার গুণাগুণ সম্পর্কে তারাও জানতে পারে। সজনে পাতার আরও দুইটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিও দুইটি দেখে নিতে পারেন। ওই ভিডিওগুলিতে আমি সজনে পাতার গুণাগুণ সম্পর্কে আলোচনা করেছি। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।